হ্যালো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে Krishak bondhu দু হাজার পঁচিশ খরিফের টাকা এই মাসের মধ্যেই ঢুকবে। তো আপনারা যারা Krishak bondhu টাকা পান প্রত্যেকেরই স্ট্যাটাস এখন কি অবস্থায় আছে, আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা, কৃষক বন্ধুতে কোনো প্রবলেম আছে কিনা, সেগুলো আপনারা কিভাবে চেক করবেন এবং স্ট্যাটাস কি দেখালে আপনি টাকাটি পাবেন বা কোনো সমস্যা থাকলে সেখানে স্ট্যাটাস কি দেখাবে, সবকিছুই ডিটেলস এই ভিডিওতে আজকে দেখাবো। তো আপনারা সবাই জানেন রাজ্য সরকারের একটি প্রকল্প Krishak bondhu প্রকল্প। এই প্রকল্পের আওতায় সর্বোচ্চ বছরে দশ হাজার এবং সর্বনিম্ন বছরে চার হাজার টাকা দেয়। এছাড়াও কোনো কৃষক যদি আঠারো থেকে ষাট বছরের মধ্যে মারা যায় তাহলে তার ফ্যামিলিকে এককালীন দু লক্ষ টাকা দেওয়া হয়। তো চলুন ভিডিওটি শুরু করি, দেখিয়ে দিই কিভাবে আপনারা চেক করবেন আপনাদের কৃষক বন্ধুতে কোনো সমস্যা আছে কিনা। তো প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন মাটির কথা। মাটির কথা লিখে নিচে দেখতে পাচ্ছেন মাটির কথা হোম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে এই যে Krishak bondhu, এই কৃষক বন্ধুতে ক্লিক করবেন। তো কৃষক বন্ধুতে ক্লিক করলে কৃষক বন্ধুর অফিসিয়াল পেজটি খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন ক্লিক করার পর এই পেজটি ওপেন হলো। তো এখান থেকে আইডি কার্ড টাইপ এটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ভোটার কার্ড, আধার কার্ড আপনি যে কোনো কিছু সিলেক্ট করতে পারবেন। তো আমি ভোটার কার্ড সিলেক্ট করছি। তো আমি ভোটার কার্ডের মাধ্যমে আমার কৃষক বন্ধুটি সার্চ করব। তো এখানে ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন। তো ভোটার কার্ডের নাম্বারটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার কেবি আইডি মানে কৃষক বন্ধুর আইডি, ফার্মার নেম, আপনার নামটি থাকবে, আপনার ঠিকানা এবং শেষে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন স্ট্যাটাস। এই ভ্যালিডেশন স্ট্যাটাস দেখুন ব্যাংক ভ্যালিড। এই ব্যাংক ভ্যালিড আছে মানেই আপনি Krishak bondhu টাকাটি পাবেন। আপনার কৃষক বন্ধুটা এখন সব ঠিকঠাক অবস্থায় আছে এবং আপনি টাকাটা পেয়ে যাবেন। আর ডান দিকে দেখতে পাচ্ছেন ডিবিটি স্ট্যাটাস, এখানে আগামী পনেরো তারিখের পর আপনার ডিবিটি স্ট্যাটাসেও অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। তো ডিবিটি স্ট্যাটাসে যদি দেখেন অ্যাকাউন্ট ভ্যালিড আছে তাহলে ভাববেন যে আগামী এক সপ্তাহের ভিতরে আপনার অ্যাকাউন্টে Krishak bondhu টাকাটি ঢুকে যাবে। আর যদি আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম থাকে তাহলে ডিবিটি স্ট্যাটাসের ওখানেই দেখিয়ে দেবে অ্যাকাউন্ট ইনভ্যালিড। তো আপাতত ভ্যালিডেশন স্ট্যাটাস ব্যাংক ভ্যালিড, তার মানে আপনার কৃষক বন্ধুটি ঠিক আছে। আগামী পনেরো তারিখের পর আবার চেক করবেন, ডিবিটি স্ট্যাটাসটি দেখবেন, ওটা যদি এখন ভ্যালিড থাকে তাহলে ভাববেন আপনার Krishak bondhu টাকা খুব শিগগিরই ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।